এদিকে।
চলো।
দেখা না।
আরে তো প্যান্ট এই যে, আরে জয় জয় শিব।
অনেকদিন পর বৃষ্টি পড়ছে, আর আমরা ভিজতে চলে এসেছি।
একদম আমরা ভিজবো, এই বৃষ্টিতে আমরা ভিজবো, ভিজছি, গান গাইছি, নাচছি।
এখান থেকে নিয়ে নিচ্ছে, বাট নাচ করছি।
আরে জয় জয় শিব শঙ্কর কাঁটা লাগে না कंकर चला तेरे नाम का किया। अरे मैं
ও পাগলা।
সবাই মিলে নাচ করছি,
বৌমা ভিডিও করছে,
পুরো ভিজে গেছি।
একদিকে নিবি, একদিকে নিবি।
এই এদিকে নাচ কর, সামনে, আমার সামনে।
আর সোনামণি চান করতে যায়নি, আবার ফিরে এসেছে।
আমি স্নান করতে করতে চলে এসেছি। চল নাচ কর, বাদল বাদশা বিজুলি, চল স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ
বাদল বরসা বিজুলি সাজন কা পানি
এই এদিকে।
চলো।
দেখা না।
আরে তো প্যান্ট খুলে যাচ্ছে রে, প্যান্ট খুলে যাচ্ছে, প্যান্টটা তো।
Oh my God! ছোট বাচ্চা ভিজতে পারবে না।
হ্যাঁ মিঠি ছোট বাচ্চি আয়, হয়ে
সব
হইটা মারামারি
গেছে,
মিস করে গেল।
করছে সকালে।
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা সবাই বসে গেছে, আমরা সবাই মিলে ভিজছি, পুরো ভিজে গেছি। আমি স্নান জামা সব চলে এসেছে, তাই আমি চলে আসলাম।
ব্যাস।
সব পাড়ার বাচ্চা চলে এসেছে।
আর আমার বউটা ভিডিও করছে, গালগুলো চকচক চকচক করছে, কি লাগিয়েছে যেন মুখে বুঝতে পারছি না, আবার দেখাচ্ছে।
Oh my God! ও বাপরে বাপ!
এই হলো আজকের বৃষ্টির এনজয়।
আজকে বৃষ্টি এনজয়।
এই কাপড় লাগালে যা ঘরে রে।
হ্যাঁ
সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সবাইকে আমি ভিজিয়ে দিয়েছি, শুধুমাত্র ভিডিও হয়ে গেল সবাই।
এ তার মা বলেছে রে,
সোনু বলবে যায়
সোনু ভাবছে আমিও বৃষ্টিতে ভিজে ভিজে আসছি।
কি বলছে।
আয় রূপ এদিকে
হ্যাঁ
যা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
আয়, ভিডিওটা তাহলে তোকে দেখা যাবে।
হ্যাঁ
হ্যাঁ ওইদিকে যা, নাচ, হ্যাঁ নাচা, হ্যাঁ নাচা।
সোনু এই ভিডিওটা যদি আমি ও আসার আগে পোস্ট করি তাহলে ও বলবে আমিও এখন ভিজে ভিজে যাবো বাড়ি, কিন্তু ওর ভিডিও আমরা তুলবো না।
যাবো। হ্যাঁ
ওইদিকে পালিয়ে গেছে ওরা।
তো চলো ঠিক আছে, অনেকদিন পর বৃষ্টি পড়ছে আর আমরা ভিজতে চলে এসেছি।
একদম আমরা ভিজবো, এই বৃষ্টিতে আমরা ভিজবো। শাশুড়ি মা এসো, তুমি তোলো, ওই তো আসছে আসছে, একদম একদম।
শাশুড়ি মা আসতে চাইছে না। ও মা, অনেকদিন পর বৃষ্টিটা পড়ছে আর আমি আর আমার শ্বশুর মশাই মানে বাপি বৃষ্টিতে ভিজতে চলে আর বেশ মজা লাগছে।
হ্যাঁ ভিজছি আমরা। আর কি আনন্দ, কি আনন্দ,
বাবা বৃষ্টিতে বাপি তো অনেকক্ষণ থেকে ভিজছে, আর মামনিকেও নিয়ে
কি আনন্দ। মামুনি চলে এসো, এই তো সাবাস, এসো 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 এসো।
সবাই মিলে বৃষ্টিতে ভিজছে।
একদম শুকিয়ে যাবে, একদম সুন্দর করে তোলো।
সবাই বৃষ্টি হচ্ছে আর ভিজেই যাও, সবাই মিলে
এই তো, এই তো,
মিঠি ইয়ে হলে ভালো হতো, তুলতো।
হ্যাঁ
বাদল বরসা বিজুলি বাবুদের ও বাবা, তোদের পুরো ভিজে গেলাম।
না, অনেক হয়ে গেছে।
আমার মামনি বেশি বৃষ্টি হয়েছিল, তুমি যাও আগে গিয়ে স্নান করো, গিয়ে
হবে না না চুলটা।
ঠিক আছে।
গেলে পুরো স্নান হয়ে যাবে। তো সবাই কে কে আজকে বৃষ্টিতে ভিজলে?
হ্যাঁ, তোমাকে বেশি ভিজতে হবে না।
না না, ভিজে যখন গেছি পুরোটাই ভিজে যাবো, কোনো সমস্যা নেই।
না, মামুনিকে ভিজতে হবে।
ও হ্যাঁ, তো যারা যারা হচ্ছে হ্যাঁ কোন স্নান করবে, যারা যারা কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সবাই আজকে জানাবে।
না না, চান করবে তো।
হ্যাঁ, আমরা কোথায় আছি?
আর হচ্ছে গিয়ে আমরা উত্তরপাড়াতে আছি। উত্তরপাড়াতে আজকে বহুদিন পর বৃষ্টি হলো, মধ্যেখানে সব জায়গায় যেরকম হয়েছিল তখনই হয়েছিল।
হলো হয়েছিল।
আজকে হচ্ছে গিয়ে
আমি সামনে তুলবো।
হ্যাঁ,
তো হচ্ছে গিয়ে অনেকদিন পর বৃষ্টি হচ্ছে, আর আমরা আজকে এখানে বৃষ্টিতে ভিজছি।
হচ্ছে,
এখানে আমরা সব বাচ্চা কাচ্চাকে নিয়ে ভিজছি,
ভিজছি, গান গাইছি, নাচছি, এনজয় করছি।
নাচ করছি, সবাই মিলে একসাথে ভালোভাবে থাকো, ঝগড়াঝাটি যারা করো তারা করো না, সবাই মিলে মিলেমিশে থাকো।
হ্যাঁ, আজকে ঘরে রান্না বান্না হচ্ছে না,
না মানে রান্না বান্না হয়ে গেছে।
আজকে সারাদিন ভিজবো।
আজকে আমরা সারাদিন ভিজবো আর রান্না
আজকে আমাদের বাড়িতে অলরেডি চিংড়ি মাছ আর মাটন দুটোই আছে, তার জন্য রান্না হচ্ছে না। তো ওই জন্য আমরা আজকে হচ্ছে গিয়ে বৃষ্টিতে ভিজছি।
ভিজছি।
ভেজার পর আমরা এখন স্নান টান করবো।
ব্যাস,
আমার বর নেই, বর বৃষ্টিতে ভিজতেও পারলো না, যদি ওর কাছে ছাতা না লাগবে না,
এটা এটা দেবো, এটা দেবো, এটা দেবো।
জিমে আছে,
যদি ওর কাছে জিমে আছে, ওর কাছে ছাতা নেই, ও আসার সময় হয়তো ভিজে ভিজেই আসবে।
আসবে,
আগে যখন বৃষ্টি হয়েছিল তখন ও হচ্ছে গিয়ে বৃষ্টিতে ভিজেছিল, আর এখন আমরা পুরো ভিজে গিয়েছি।
ভিজেছিল। ব্যাস, এবার প্রথমে চান করবে বৌমা, তারপর চান করবো আমি।
তো এরপরে হচ্ছে কি প্রথমে বৌমা, আমি তো
এবার এই ভিডিওটার আগে কি হয়েছিল সেটা তোমাদেরকে দেখাই। লাস্টে কেউই আর লোভ সামলাতে পারেনি, সবাই বৃষ্টিতে ভিজে গিয়েছে। তো সেইটা তোমাদেরকে দেখাই যে ফার্স্টের কি হয়েছিল।
ভিজছি, অনেকদিন পর বৃষ্টি পেয়েছি, মন খুলে ভিজছি।
হ্যাঁ হ্যাঁ একদম,
চাইছি আমার বউকে নিয়ে এসেও ভেজাবো, কিন্তু বউ ভিজতে চাইছে না।
হ্যাঁ, কিন্তু বউ ভিজতে চাইছে না। তুমি হাত ধরে টেনে নিয়ে আসো।
আমি হাত ধরে টানতে গেলেই আমাকে মারবে, তাই জন্য ভয় আমি যাচ্ছি না।
এ বাবা,
এবার আশপাশে সবাই হাসছে, কি করব।
এবারে মিঠিকে কি আমরা ডেকে নিয়ে আসবো ভিজার জন্য?
এবার মিঠিকে কি বলবো, ছোটা বাচ্চি কেটে এনে নিয়ে। কি মজা, কি মজা।
দেবাংশী ওই দিক থেকে দেখছে।
जाने जिगर जाने मन, मुझको है तेरी कसम, तू जो मुझे ना मिला मर जाऊंगा मैं सनम। ओ रोकेगा हमको अब क्या जमाना, मर के तुम्हें है वादा निभाना। जाने जिगर जाने मन, मुझको है तेरी कसम, तू जो मुझे ना मिला मर जाऊंगा मैं सनम। আর গাইবো না, হয়ে গেল।
দাদা অনেকদিন পরে বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে, আমরা অনেক এক্সাইটেড হয়ে গিয়েছি।
হ্যাঁ
আমি এখন ভিজিনি ইচ্ছে করেই, কারণ যেহেতু শ্বশুর মশাই ভিজছে, এরপরে স্নান করতে যাবে।
ব্যাস একদম। হ্যাঁ, আমি আর শাশুড়ি ভিজবো।
আমার শাশুড়ি মা ভিজতে চাইছে না, দূর থেকে শুধু দেখছে।
এসো এসো এসো, মাইগ্রেন আছে না।
আরে এসো এসো
মিঠিয়া
মিঠি জি যা, ভিজে যা। ও স্নান হয়ে গেছে ওদের।
চান হয়ে গেছে, লস হয়ে গেল। ये खाली পড়েই যাচ্ছে। लग गया तुमको बोलना है जल्दी जल्दी ही कर।
অনেক ছটফট করে, অনেক ছটফট করে।
अरे कुछ नहीं हुआ, कुछ नहीं हुआ, अरे कुछ नहीं हुआ है, खाली दौड़ो है, खाली दौड़ो है।
হ্যাঁ। হুম।
देखी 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 देखी, ठीक कर, नीचे कर, नीचे कर। भाई भाई भाई, भाई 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 भाई, अरे भाई रे भाई रे भाई, हाँ भाई, अरे बाप रे बाप, अरे बाप रे बाप।
এটা শুয়ে পড়ে। এই এই ওইদিকে যাও, ওইদিকে।
আমাকে কেউ ডাকবে না, আমি ঘুমোচ্ছি।
এই এ পুটি।
গাইজ আমরা ভীষণ মজা করলাম আর স্নানটা করে চলে এসেছি। তো এটাই আমার বলার যে দেখো অনেক অনেক বাড়িতে শ্বশুর শাশুড়ি সবার মিলে ঝামেলা হয়, সব কিছু হয়, বৌমারাও খারাপ থাকে, বাট কি বলতো সবাই মিলে একসাথে থাকলে, ভালোভাবে থাকলে সবাই ভালো থাকবে, এটা আমি মনে করি। আমি পাড়ার মধ্যে সমস্ত বাচ্চাদের সাথে বন্ধুত্ব করে নিয়েছি, আমি কিন্তু বড়দের সাথে খুব একটা বেশি মিশি না, মানে মেশার সুযোগও হয়ে ওঠে না। আমি নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি, নিজের পড়াশোনা নিয়েও ব্যস্ত থাকি অনেকটাই, তারপরে আমি জিমেও যাই অনেকক্ষণ টাইমে। তো কি হয়, আমি আমার ফ্যামিলির সাথে ভীষণ ভালোভাবে টাইম স্পেন্ড করি। আমার শ্বশুরমশাই, আমার মামনি, সবার সাথে আমি ভীষণ ভালোভাবে টাইম স্পেন্ড করার চেষ্টা করি। আর পাড়ার প্রত্যেকটা বাচ্চা আমাকে খুব ভালোবাসে, কারণ বাচ্চারা তো আর এরমভাবে দেখাবে না যে ধরো সামনে ভালো পেছনে খারাপ, এরম না। পাড়ার সব বাচ্চারা আমাকে খুব ভালোবাসে এবং আমার সাথে খেলে, এবং বাচ্চাদের মনে কোনো কুট ক্যাজালি থাকে না, তাই আমি বাচ্চাদের সাথেই ভালোভাবে মিশি। সবাই ভিডিওটা দেখে তো অনেকেই বলতে পারে শ্বশুর শাশুড়িকে নাচিয়ে ছেড়ে দিয়েছে, একদমই নয়। তারাও আমাকে ভীষণ ভালোবাসে, আমিও তাদেরকে ভীষণ ভালোবাসি। সবাইকে রিকোয়েস্ট করবো প্রত্যেকটা ফ্যামিলিকে, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, প্রত্যেকটা ফ্যামিলিতে ভালোভাবে সবাই থাকো, মিলেমিশে থাকো, একসাথে থাকো, দেখবে সবার ভীষণ ভালো লাগবে। যত তোমরা ভালোভাবে একসাথে সবাই মিলে থাকবে তত তোমাদের নিজের মনই ভালো থাকবে। আর কিছুই না, আমরা সবাই মিলে জাস্ট বৃষ্টিতে একটু এনজয় করলাম। তো এটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের সবার কেমন লাগলো তোমরা ডেফিনেটলি আমাকে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যাতে আমরা আরও ভিডিও করতে পারি। আজকে জাস্ট ভিডিও করতে না, আমরা এমনি বৃষ্টিতে ভিজতে গিয়েছিলাম, তো বৃষ্টিতে ভিজতে খুব মজা লাগলো, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিলাম।
সবাই মিলে মিলেমিশে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। তো এটাই তোমাদেরকে বলার। আর সবাই প্রচুর প্রচুর এনজয় করো। আমরা বৃষ্টিতে ভীষণ খুশি হয়ে গিয়েছি। এত বেশি দিন প্রচণ্ড গরম ছিল, এসি ছাড়া থাকা যাচ্ছিল না। আমরা দিন রাত দিনে এসি চলছে, সেই সন্ধ্যের টাইমটা একটু বন্ধ থাকছে, তারপরে আবার 8টা 9টার পর থেকে পুরো সারা রাত এসি চালাতে হচ্ছে। এতটাই গরম এখানে, তোমরা এমনি থাকতে পারবে না। তো বৃষ্টি হলে কি হবে, একটুখানি মানে প্রাকৃতিক হাওয়াটাও আমরা নিতে পারবো। তো এই জন্যই আমাদের আজকে বৃষ্টিতে ভেজা, এটা উদযাপন করলাম আমরা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই মিলে নিজেরাও অনেক মজা করো। কোথায় কোথায় বৃষ্টি হলো জানিও। Love you all, tata.